হ্যালো সবাইকে, আজকে আমি আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দিদিদের রিকোয়েস্টে আজকে আমি আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা তৈরি করতে পারলাম। চলো আজকে তোমাদের সাথে আমার পুজোর ভিডিওটা শেয়ার করব। তার আগে চলো আর রান্না বান্নাটা সেরে নিই, যেহেতু ভিডিও করব, পূজা করব, আর বৃহস্পতিবারে ঘর দরজা ডিপ ক্লিন করার বিষয় আছে, এই জন্য একটু সময় লাগবে। এই জন্য আগে ভাবলাম যে পূজাটা একটু পরেই করি, আগে হাজব্যান্ডকে রান্না করে খাবার দাবার দিয়ে তাকে আগে অফিসে পাঠিয়ে দিই, তারপরে পূজাটা করব ধীরে সুস্থে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম আর যথারীতি রান্নাবান্নাও কমপ্লিট করে নিচ্ছি। আগে আমার রান্না করতে অনেক সময় লাগতো, এখন কেমন জানি তাড়াতাড়ি হয়ে যায়, শিখে গেছি আর কি। তো এই যে তিনটা পদ রান্না করে নিলাম, কচু দিয়ে ইলিশ মাছ আর মাছের ডিম ভাজি আর হচ্ছে চুনোপুঁটি মাছের টক আমড়া দিয়ে। তো এই যে এখন আমি রান্নাবান্না শেষ করে এই যে দেখলাম আমার ঘরে একটা পাখি এসে বসেছে, তাই একটু ভিডিও করলাম। আর ঘর দরজা মোছা, স্নান করা, অন্যান্য কাজ সব কিছু কমপ্লিট। স্নান করে বেরিয়ে দেখি বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি গেলাম বারান্দায়, দৌড়িয়ে কাপড় জামাগুলো সব উঠিয়ে নিলাম, তারপরে একটু সিঁদুর দিয়ে নিলাম, তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে সকালে আরাধ্যার স্কুল বন্ধ ছিল, তাই দুজনে বেরিয়েছিলাম একটু হাঁটতে। আর হেঁটে আসার পথে সব কিছু জোগাড় করে নিয়ে আসছি, আমের পল্লব, দূর্বা, আর আমার গাছের তো ফুল আছেই, তো সেটা দিয়ে আজকে মা লক্ষ্মীর পূজা দিতে পারবো মন ভরে। আর এই যে আগে প্রথমে মা লক্ষ্মীর এই পিকচারটাকে আগে মুছে নিলাম, যেহেতু আমার বিগ্রহ না সেহেতু আমি এই যে একটা বাটিতে গঙ্গার জল, তারপরে কিছু গোটা চাউল, কর্পূর, একটু চিনি, তারপরে চন্দন, এসব কিছু মিক্স করে মা লক্ষ্মীর পিকচারটাকে মুছে নিই। তারপরে একটা এই যে যে ঘরটা বসাবো আমি মা লক্ষ্মীর জন্য, সেই ঘটের উপরে পাঁচটা ফোঁটা দিয়ে তারপরে ঠাকুরের ছবিটা এঁকে নিলাম। তারপরে আমের পল্লবেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তো এটা তো সবাই হয়তো জানেন কম বেশি। আর ঘটের মধ্যে কিন্তু আখণ্ড পাঁচটা চাল দিয়ে নিয়েছি আমি, তো সেটা আমার স্কিপ হয়ে গেছে। আর এখন যেটার উপরে আমি ঘরটা বসাবো সেইটাতে একটু মাটি, তারপরে একটু ধান দূর্বা দিয়ে আমি ওইটার উপরে ঘরটা বসাবো, এই জন্য রেডি করে নিলাম। আর এখন এই যে প্রদীপটা ধুয়েছিলাম সেটাতেও আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে নিলাম নতুন তেল সলতে দিয়ে। প্রত্যেক বৃহস্পতিবারে আমি প্রদীপ তারপরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে করার চেষ্টা করি। তারপরে এই যে মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে নিলাম। আর তারপরে যে মা লক্ষ্মীর ঘটে সব ঠাকুরের নাম করে করে ফুল দিয়ে দিলাম। তারপরে এখন আরতি করে নিচ্ছি। আমি হয়তো পূজার সব নিয়মকানুন জানি না, আর আমার কাছে সব উপকরণও নাই, তবে যতটুকু আছে যা আছে সেটা দিয়েই মায়ের পূজা মন থেকেই করে নিলাম। আর আপনারা হয়তো আমার থেকে অনেকেই অনেক কিছু জানেন, অনেক নিয়মকানুনও জানেন। তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল হয় সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন, তাহলে আমিও আপনাদের কাছ থেকে শিখতে পারবো। তো তারপরে এই যে লক্ষ্মীর পাঁচালি পড়ে নিচ্ছি। অন্যদিন আমি যেদিন সময় না থাকে সেদিন আমি রাত সন্ধ্যায় পড়ি, আজকে যেহেতু সময় আছে একসাথে ঘট স্থাপন করলাম, তাই লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নিয়েছি একসাথে। পাঁচালি পড়ে উঠতেই ছেলের বায়না, মা আজকে বিরিয়ানি খাবো। তো ফ্রিজে বিরিয়ানি ছিল সেটাই গরম করে নিলাম, আর বিকেলে ওদের টিফিনে বানিয়ে দিলাম এই যে পরোটা। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন।